তেরোশো নয় সালে আজকের দিনে পোপ ক্লিমেন্ট ভি ভেনিসের ওপর বহির্গমন এবং নিষেধাজ্ঞা আরোপ করে এবং ভেনিসের সাথে সমস্ত বাণিজ্যিক মিলনের একটি সাধারণ নিষেধাজ্ঞা দেন, যা পাপাল ফ্রিডম ফেরারার ওপর ধরা হয়েছিল। তেরোশো উনত্রিশ সালে পোপ জন চতুর্দশ জন তার ইনোগ্রো ডোমিনিকো মিস্টার একহার্টের কিছু লেখাকে বিদ্বেষমূলক বলে নিন্দা করেন। পনেরোশো তেরো সালে আজকের দিনে স্পেনীয় এক্সপ্লোরার জুয়ান পোনস দেলেন তার প্রথম ভ্রমণে ফ্লোরিডায় বাহামাসের উত্তর প্রান্তে পৌঁছেছিলেন। ষোলোশো পঁচিশ সালে আজকের দিনে চার্লস প্রথম ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডের কিং হন এবং পাশাপাশি ফ্রান্সের কিং পদক দাবি করেন। ষোলোশো আটষট্টি সালে আজকের দিনে বোম্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে আসে। সতেরোশো বিরাশি সালে আজকের দিনে দ্বিতীয় বেকিংহাম মন্ত্রণালয় ব্রিটেনে অফিস গ্রহণ করে এবং আমেরিকার স্বাধীনতা যুদ্ধের অবসানের জন্য আলোচনা শুরু করে। সতেরোশো চুরানব্বই সালে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার স্থায়ী নৌবাহিনী স্থাপন করে এবং ছয়টি ফ্রিগেটের বিল্ডিংয়ের অনুমোদন করে। আঠারোশো নয় সালে আজকের দিনে উপদ্বীপ যুদ্ধ সিউদাদ রিয়েলের যুদ্ধে একটি সংযুক্ত ফ্রাঙ্কো পোলিশ বাহিনী স্প্যানিশদের পরাজিত করে। আঠারোশো চোদ্দ সালে আজকের দিনে সেন্ট্রাল আলাবামায় জেনারেল অ্যান্ড্রু জ্যাকসনের নেতৃত্বে মার্কিন বাহিনী হর্সি বেন্ডের যুদ্ধে ক্রিককে পরাস্ত করেছিল। আঠারোশো ছত্রিশ সালে আজকের দিনে টেক্সাস বিপ্লব, জেনারেল আন্তোনিও লোপাস ডি সান্তা আন্নার নির্দেশে মেক্সিকান সেনাবাহিনী টেক্সাসের গলিয়াদে টেক্সাসের তিনশো বিয়াল্লিশ জনকে গণহত্যা চালায়। আঠারোশো পঞ্চান্ন সালে আজকের দিনে আব্রাহাম গেসনার কেরোসিন পেটেন্ট করেন। আঠারোশো ছেষট্টি সালের নাগরিক অধিকার আইনকে ভেটো দিয়েছিলেন। তার ভেটো কংগ্রেস দ্বারা বাতিল করা হয়েছে এবং নয় এপ্রিল বিলটি আইনটিতে পাশ হয়েছে। আঠারোশো একাত্তর সালে আজকের দিনে স্কটল্যান্ড রায়বান প্লেসে এডিনবার্গে ইংল্যান্ডকে হারিয়ে প্রথম আন্তর্জাতিক রাগবি ফুটবল ম্যাচ। আঠারোশো চুরাশি সালে আজকের দিনে ওহাইওয়ের সিনসিনাটি শহরে একটি জনতা জুরি সদস্যদের ওপর হামলা চালিয়েছিল। যেহেতু হত্যা সুস্পষ্ট মামলার হিসেবে দেখা হওয়ায় হত্যাচক্রের রায় ফিরিয়ে দিয়েছিল। পরে কয়েকদিন ধরে জনতা দাঙ্গা শুরু করবে এবং শেষ পর্যন্ত আদালতটি ধ্বংস করে দেবে। আঠারোশো ছিয়াশি সালে আজকের দিনে অ্যাপাচি যুদ্ধের প্রধান জেরোনিমো মার্কিন সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করে, অ্যাপাচি যুদ্ধের মূল পর্ব শেষ করে। আঠারোশো নিরানব্বই সালে আজকের দিনে মেরিলাও নদীর যুদ্ধে ফিলিপাইন আমেরিকান যুদ্ধের সময় এমিলিও আগুইনান্ডো একমাত্র ফিলিপিনো বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো পনেরো সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র চিহ্নিত প্রথম রোগের স্বাস্থ্যকর ক্যারিয়ার টাইফয়েড মেরিকে দ্বিতীয়বারের জন্য পৃথকীকরণ করা হয়, যেখানে তিনি তার সারা জীবন থাকতেন। উনিশশো আঠেরো সালে আজকের দিনে বেসারিয়া জাতীয় কাউন্সিল রোমানিয়ার কিংডমের সাথে ইউনিয়নের ঘোষণা করে। উনিশশো উনিশ সালে আজকের দিনে আমানুল্লাহ কর্তৃক আফগানিস্তানের স্বাধীনতা ঘোষণা করা হয়। উনিশশো আটত্রিশ সালে আজকের দিনে দ্বিতীয় চীন জাপানিজ যুদ্ধ।
উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যুগোস্লাভিয়া এয়ারফোর্সের আধিকারিকরা একটি রক্তহীন অভ্যুত্থানের সরকারপন্থী অ্যাক্সিস সরকারকে পরাস্ত করেছিল। উনিশশো চৌষট্টি সালে আজকের দিনে গুড ফ্রাইডের দিন ভূমিকম্প ও উত্তর আমেরিকার ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প নয় দশমিক দুই মাত্রায় দক্ষিণ আলাস্কারে আঘাত হানে, একশো পঁচিশ জন নিহত হয়। উনিশশো আটষট্টি সালে আজকের দিনে রুশ নভোশ্চরী, তিনি ছিলেন মহাকাশচারী প্রথম ব্যক্তি। উনিশশো একাত্তর সালে আজকের দিনে আইনজীবী ও রাজনীতিবিদ ধীরেন্দ্রনাথ দত্তকে পাকিস্তানি বাহিনী ধরে নিয়ে যায়, পরে তার আর খোঁজ মেলেনি। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে ট্রান্স আলাস্কা পাইপলাইন সিস্টেমের নির্মাণ শুরু করে। উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে অস্ট্রেলিয়ার মেলবোর্নে রাসেল স্ট্রিট পুলিশ সদর দপ্তরের বাইরে একটি গাড়ি বোমা ফেটে এক পুলিশ অফিসার নিহত এবং একুশ জন আহত হয়। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে খাদ্য ও ওষুধ প্রশাসন পুরুষ পুরুষত্বহীনতার চিকিৎসা হিসাবে ব্যবহারের জন্য ভায়াগ্রাটিকে অনুমোদন করে, যুক্তরাষ্ট্রে এই শর্তটির জন্য অনুমোদিত প্রথম বড়ি। উনিশশো নিরানব্বই সালে আজকের দিনে আমেরিকান লকহিড এফ একশো সতেরো নাইটহককে যুগোস্লাভ এস এ এম দ্বারা গুলি করে হত্যা করা হয়েছিল, যেটি যুদ্ধে পরাজিত প্রথম এবং একমাত্র নাইটহক। দু হাজার সালে আজকের দিনে টেক্সাসের পাসাদেনায় ফিলিপস পেট্রোলিয়াম প্ল্যান্ট বিস্ফোরণে একজন নিহত এবং সতেরো জন আহত হয়েছে। দু হাজার দুই সালে আজকের দিনে ইসরায়েলের নেতানিয়ায় একটি প্যালেস্তানি আত্মঘাতী বোমা হামলায় উনত্রিশ জন নিহত হয়েছেন।